এলসি লাগে না। এই এলসি নিয়ে আসার কারণে আমার বাংলাদেশের পেঁয়াজ আর খাচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সরকার আপনাদের ক্ষতি করেছে।
অনেক ক্ষতি করছে, অনেক। চাষির একটা বাড়ি দেওয়ার মতন কায়দা নেই, ঢাকাতেই থাকতে হবে।
বাড়ি যাবেন না কেন?
না যাবো কেমনে? ঋণ দায়িত্ব পেঁয়াজ লাগিয়েছি, পেঁয়াজের দাম পড়ে গেছে, তা কিভাবে যাবো?
আপনি এই নিয়ে জায়গা আছে, বাড়ি যাবেন না কেন?
না না, যাওয়া যাবে না, এই ঢাকাতেই থাকতে হবে, সরকারের বাসায় যাবো, যাই থাকবো দরকার হয়, তাও বাসায় যাওয়া যাবে না।
বাড়ি গেলে কি জায়গা দেবে না?
না না, কিস্তি মিস্তি সব জ্বালা যন্ত্রণা শেষ।
হ্যাঁ, কি কোন?
এই কিস্তি টাকাতে তোলা আছে পেঁয়াজ লাগানো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো নেই
কেন ভাই, কি হয়েছে?
এই পেঁয়াজের কারণে, শুধু এলসির কারণে।
এলসি কি ক্ষতি করলো?
এলসিতে কোনো দাম নেই, এলসির কারণে কোনো দেশি পেঁয়াজের কোনো মূল্য নেই এলসির কারণে।
কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই।
না না, সরকার খুব খারাপ করছে বুঝছেন, এই চাষির হাতে হেরিকেন পন্দে বাড়ি দেবে চাষি সরকার, শুধু চাষিকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
শুধু এলসি নিয়ে আসার কারণে। আমার বাংলার পেঁয়াজ হলে বাংলায় বিক্রি হয়ে শেষ হয়ে যাবে, ঠিক আছে, কিন্তু এলসি লাগে না। এই এলসি নিয়ে আসার কারণে আমার বাংলাদেশের পেঁয়াজ আর খাচ্ছে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সরকার আপনাদের ক্ষতি করেছে।
অনেক ক্ষতি করছে, অনেক। চাষির একটা বাড়ি দেওয়ার মতন কায়দা নেই, ঢাকাতেই থাকতে হবে।
বাড়ি যাবেন না কেন?
না যাবো কেমনে? ঋণ দায়িত্ব পেঁয়াজ লাগিয়েছি, পেঁয়াজের দাম পড়ে গেছে, তা কিভাবে যাবো?
আপনি এই নিয়ে জায়গা আছে, বাড়ি যাবেন না কেন?
না না, যাওয়া যাবে না, এই ঢাকাতে থাকতে হবে, সরকারের বাসায় যাবো, যাই থাকবো দরকার হয়, তাও বাসায় যাওয়া যাবে না।
বাড়ি গেলে কি জায়গা দেবে না?
না না, কিস্তি মিস্তি সব জ্বালা যন্ত্রণা শেষ।
হ্যাঁ, কি কোন?
এই কিস্তি টাকাতে তোলা আছে পেঁয়াজ লাগানো, তাহলে ওই কিস্তির টাকাতে শোধ হবে না, তো কিভাবে বাড়ি দেবো?
না গেলে তো আবার ওই দিক দিয়ে কিস্তি টাকা না দিলে আমরা যেহেতু জানি যে ওরা নাকি বাসার টিন খুলে নিয়ে যায়।
না না না, যাওয়াই যাবে না, গেলে বউ বন্ধ তাড়বে নাটি নিয়ে।
হাই হাই ভাই, এটা এটা কোনো কথা কইলেন ভাই?
না ভাই, তাড়বে তাড়বে, মানে নিশ্চিত ভাই, এ চাষি একবারে শেষ। এই পেঁয়াজে আর কিছু নেই চাষির, খালি এলসির কারণে। আমাদের বাংলাদেশের পেঁয়াজ কত মোটা তরতাজা, কিন্তু এলসি তো ছোট ছোট পেঁয়াজ, আবার আমাদের চাই দাম বেশি বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা, এই LC boycott boycott boycott, sure sure.
হ্যাঁ হ্যাঁ, sure Sure,
আচ্ছা, তাহলে আপনাদের কাছে সরকার যদি বড় পেঁয়াজের বীজ এনে দেয়, আবাদ করতে পারবেন?
অবশ্যই অবশ্যই 100% আবার করতে পারবো।
100%। এই মুড়ি কাটা পেঁয়াজের দাম একদিনের ব্যবধানে কত টাকা কমছে?
আজকে 15 টাকা কমছে, 15 টাকা সত্য।
15 টাকা। সত্যি নাকি মিশা কথা বলতেছেন? কিভাবে কমলো একটু জানাবেন, এবার জানান।
শুধু এলসির কারণে দাম কমছে, শুধু এলসি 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 আর এলসি।
মানে ঘুরিয়ে এলসি, সে ঘুরিয়ে এলসি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমরা আছি এখন মেসার্স আলহাজ ভান্ডারে আছি আমরা ইতিমধ্যে শ্যামবাজার।
জি
এবং এই আপনি আলহাজ ভান্ডারে যে পেঁয়াজ নিয়ে আসছেন, এই আলহাজ ভান্ডারে বেচা বিক্রি কেমন ছিল?
জি জি, আছে, ভালো আছে, বেচা কেনা ভালো আছে, কিন্তু দাম কম, দাম কম, এই আর কি, বেচা কেনা ভালো।
বেচা কিনা ভালো, দাম কম।
জি,
আচ্ছা, আপনাদের কত পাইলে ভালো হবে মুড়ি কাটাতে একটু জানাবেন?
আমাদের 65 থেকে 70 হলে যথেষ্ট, এনাফ।
এনাফ, এর বেশি লাগবে না?
জি, না, এর বেশি লাগবে না। 65 70, 65 70।
তাহলে 80 টাকা দাবি করছেন কেন? আপনি করেন না, আপনার সাথে একজন কৃষক, ওই ভাই বলছে ভাই আমরা 80 টাকা কমে পেলে পাইলে আমরা লস খাবো।
এখন এক একজনের হিসাব এক এক রকম, বুঝতে পারছেন, কারণ সার বিষ কীটনাশকের দাম বেশি, কিন্তু 60 থেকে 70 টাকা বেচলে আপনি 60 থেকে 70 টাকা বেচলে আপনি রাস্তার কাছে 80 টাকা থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে আপনার এই পেঁয়াজ আজকে কত কত বিক্রি হয়েছে?
আজকে মরিকাটিটা হচ্ছে 65 থেকে 60 থেকে 65।
65।
জি জি।
65। আপনার নাম কি?
মোহাম্মদ তুহিন।
মোহাম্মদ তুহিন।
জি, দেবে কুষ্টিয়া জেলা, মিরপুর থানা, মালিয়াদ ইউনিয়ন।
দেশের বাড়ি কোথায়? আচ্ছা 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 আচ্ছা। আপনি একজন প্রকৃত কৃষক
জি জি জি
নাকি পেঁয়াজ কিনে এনে বিক্রি করতেছেন?
জি না, আমার নিজের মানে ক্ষেতের।
খেতের?
জি।
আর এই পেঁয়াজ আছে কি পরিমাণ দাম আছে
এই পেঁয়াজ আজকে হাইস্ট 52 থেকে 50 থেকে 55।
মার্কেটে? এই সমস্ত পেঁয়াজ নাকি এখন কুষ্টিয়া থেকে আসছে?
জি জি, কুষ্টিয়া।
কেন ফরিদপুর কি ফরিদপুর থেকে আসে না?
আজকে ফরিদপুর পেঁয়াজ নেই। এই যে এটা নতুন জাত তো, এটা আপনাদের মানে আপনাদের যে নাসিক, ইন্ডিয়ান নাসিক, এটা নতুন জাত, ওইটা আমাদের কুষ্টিয়াতে কোনো একটু বেশি।
ভাই এলসি ভালো পেঁয়াজ দেখতে ভালো পেঁয়াজ নাকি দেশি পেঁয়াজ দেখতে ভালো?
দেখতে দেশি পেঁয়াজ ভালো হবে না?
আপনি যে একজন কৃষক, আপনি যে ভালো বলছেন, আপনার পেঁয়াজে ভালো, যেটা ভালো ভালো মান কিভাবে ভালো বুঝে যাবে সেটা একটু বলবেন।
আপনি মান ভালো দেশি জিনিস, টাটকা জিনিস, ইন্ডিয়ান জিনিস কবে উঠানো না উঠানো তো ঠিক নেই। এটা আজকে 3 দিন হয়েছে, মানে আজকে দিয়ে 3 দিন বয়সের উঠানো, তো অবশ্যই ভালো হতে হবে। যে কোনো জিনিস ফ্রিজে তুলি কি খালে খাওয়া যায়? ফ্রিজে বেশি দিন থাকলে গ্যাস হয়ে যায় না? এটা টাটকা, এই জন্য ভালো।
এই জন্য ভালো।
জি
আচ্ছা আচ্ছা, এই এলসি আমরা যদি একটু দেখাই প্রিয় দর্শক, এলসি তো বের করা যাচ্ছে না এই ঘরে। তো আমরা যদি বলি, আমরা ওনাদেরকে একটু আসেন, আমরা একটু এলসির দিকে যাই।
আচ্ছা,
এরকম এলসি আছে, এলসি দেখতে কেমন আমরা যদি একটু দেখাই প্রিয় দর্শক, যে তফাৎটা আসলে একটা এলসি যদি, আচ্ছা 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 আচ্ছা,
এই যে এলসি, এই এলসি,
এলসি আর দেশি দেশি চলেন তো, চলেন তো, নিয়ে চলেন তো। আচ্ছা, আজকে আমরা এলসির পরীক্ষাটা করতেছি। এই যে দেশি, এটা দেশি, এটা কি বের করে দেখানো যায়?
এই যে দেশি। জি জি, এটা দেশি। হ্যাঁ, দেখানো যাবে, দেখানো যাবে, দেখানো যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু দেখি যে আমাকে দেখাচ্ছে যে আসলে একটা তফাৎটা কি আসলে এলসি এবং দেশি পেঁয়াজ তফাৎটা কি আসলে মানুষ যে আমাদের দেশে কিন্তু এলসির চাহিদা বেশি এবং এলসির পরিবর্তে কিন্তু বড় পেঁয়াজ আছে, কিন্তু সেম এলসির পরিবর্তে এটা দেশি, মানে এটা দেশি, আর এটা
জি, এটা দেশি। জি জি জি, এটা ওই LC LC LC.
এলসি। আচ্ছা, এটা এলসি আর এটা হচ্ছে দেশি।
জি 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 জি
আচ্ছা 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 আচ্ছা, এই দেশি, এই এসে এলসি আর এসে দেশি পেঁয়াজ। হ্যাঁ, মানে এটা দেশি নতুন কাঁচাটা শুকনো এর থেকে ভালো হবে।
জি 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 জি, এটা নতুন, কাঁচাটা নতুন। জি,
আর আর এটা হচ্ছে এলসি।
প্রিয় দর্শক, এটা ভারত থেকে আসতে না আসতেই পৌঁছে গেল, গ্যাস এসে গেল। আর এটা উঠেছে কয়দিন?
এটা আজকে 3 দিন বয়স।
3 দিন। এত ভালো পেঁয়াজ, এর ব্যাপারী কে?
জি।
কৃষক কে?
কৃষক আমি নিজেই।
আপনি নিজেই?
জি, আমি নিজেই।
এগুলো আপনার পেঁয়াজ?
জি।
এগুলো কার পেঁয়াজ?
ওগুলা আমার এক মামার।
আচ্ছা, অন্য কৃষকের।
জি।
আচ্ছা, এগুলো হচ্ছে অন্য কৃষকের। আচ্ছা আচ্ছা, সে কৃষক কি আছে?
কৃষক আসে হয়তো বা বাইরে গেছে হয়তো বা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে
হারিয়ে গেছে কৃষকটা আসলে, পালাই গেছে এক কথায়, পেঁয়াজ রেখে রেখে
কেন কেন পালাইছে কেন?
দাম কমের কারণে।
ও আচ্ছা আচ্ছা, কাঁচা পেঁয়াজটা আবার বেশি দিন থাকে না, যদি বুড়িগঙ্গা যদি পালাইতে হয় তো খরচ দিয়ে আবার পালাইতে হবে, সেই ভয়ে।
জি জি জি, অবশ্যই সেই ভাই পালাই গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি মূল্য তালিকা কেমন দেওয়া আছে?
জি,
মূল্য তালিকা কেমন দেওয়া আছে এটাতে?
এটা মূল্য তালিকা কই? মূল্য তালিকাটা নেই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর কৃষক, আমরা আসলে কৃষকের সাথে কথা বলছিলাম। আসলে এখন আজকে আমরা লাস্টে জানতে চাই আজকে আপনাদের হাটের বাজার কত কত যাচ্ছে? হাটের বাজার।
গ্রামে, গ্রামেও একই দাম।
জি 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 জি,
হ্যাঁ, গ্রামে বর্তমানে চাই বেশি আর কি।
বেশি।
জি, এক এক টাকা বেশি গ্রামে চাই, এক এক টাকা বেশি।
আচ্ছা, কত টাকা বিক্রি চলছে একটু জানাবেন।
গ্রামে হচ্ছে গা আপনার এই 2600-2700 টাকা মন যাচ্ছে গ্রামে।
আচ্ছা আচ্ছা,
আবার এখানেও তাই,
এখানেও তাই
এখানে আপনার বিক্রি হচ্ছে 2000-2200 টাকা মন।
মন।
জি,
আচ্ছা, আর মুড়ি কাটা হাটের বাজার একই বাজার।
ওই একই বাজার, একই বাজার, এখানেও তাই, মানে গ্রামেও তাই।
যদি মূল্য তালিকা আমাদেরকে বলে দিতেন।
মূল্য তালিকা আপনার এটা গ্রামে যাচ্ছে 2600-2500 টাকা মন, আবার এখানে এসে 2600-2500 টাকায় মন।
আচ্ছা, মন। আচ্ছা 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 আচ্ছা, আর হচ্ছে এলসির দাম কেমন দেখতে পাইলেন?
এসে তো আজকে 60 টাকা 65 টাকা বিক্রি হলো আর কি।
আচ্ছা আচ্ছা, আর এটা কি 60-65?
জি
মানে দেশালে 60-65।
জি জি, এলসির কোনো দরকার নেই, এলসির কোনো দরকার নেই তো।
তাহলে এলসির দরকার কি তাই?
এলসির যে দাম আমাদের বাংলা পেঁয়াজের সেই দাম।
আচ্ছা, রসুনের কি পরিমাণ ধসে গেলেন একটু জানাবেন।
রসুনের খবরটা তো আমি,
লাগান নাই। আর আলু, আলু
আলু তো একবারে শেষ, আলুর আলাদা তো একবারে মানে দেশের বাইরে চলে যাবে, ওরা পাসপোর্ট ভিসা করি একবারে বাইরে চলে যাবে আলু থুই।
মানে আলু রেখে বাইরে চলে যাবে কেন?
জি, দেশের বাইরে চলে কিভাবে যাবে,
তো নিজের বাসা আছে না?
যার মতন কায়দা নেই তো। এক কেজি আলু 10 টাকা 12 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। মূল্য তালিকা কেমন দেওয়া আছে বলা যায়?
না, মূল্য তালিকা তো দেখছি তো কোনো আলুর মূল্য তালিকা।
আলু। আপনাকে ধন্যবাদ। আমরা একজন আলুর ব্যবসায়ীদের ঘরে যাচ্ছি আসলে মূল্য তালিকা জানার জন্য। প্রিয় দর্শক, আলুর যে দরদাম আসলে ব্যবসায়িক তো নাই, এদিকে কিন্তু ঘরের শ্রমিক রয়েছেন। আপনি কি এই ঘরে কাজ করেন? কাজ করেন? নাম কি আপনার?
মানে মুসলিম।
জি জি জি,
মুসলিম।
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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেশে বাড়ি কো?
নাটোরে।
আপনার ঘরের লোকজনকে দেখতে পাচ্ছি নাই, সামনে সামনে তো নাই।
ওই সামনে সামনে আছে,
এই যে আপনার ঘরে যে আলু আজকে যে আলু বের করলেন, কত কত কেজি দরে বের করলেন?
আছে সামনে। নতুন পুরানো আলু তো এগুলো 9 টাকা 10 টাকা এরকম।
জি জি, কত কত বের করলেন? আর নতুন আলু কি আছে আজকে?
আজকে আছে, কিন্তু আজকে আপনার আসেনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এ হচ্ছে আলুর বাজার। প্রিয় দর্শক, বাজার একেবারে ধসে যাওয়ার পর্যায়ে, আবারও পেঁয়াজের রসুন আলুর বাজার।